ভারত কখনো চায় না রোহিঙ্গা সমস্যার সমাধান হোক, এবং বাংলাদেশের পক্ষে ভারত অলরেডি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের পক্ষে ভোট দেবে না রোহিঙ্গা ইস্যুতে। বাংলাদেশ যত প্রকার ইনিশিয়েটিভ নেয় ভারত এর পক্ষে ভোট দিবে না। এখন কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি জেনে গেছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না। বাংলাদেশের পক্ষে যদি ভোট না দেয় তাহলে ভারতের কাছ থেকে কোনো কোঅপারেশন আমরা পাবো না। আর আরো একটা কথা, আমরা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি চিন্তা করেছে আমি জাতিসংঘ মহাসচিবকে আমার পার্সোনাল রিলেশনশিপ বিল্ড আপ দিয়ে তাকে যদি আমি পার্সোনালি ইনফ্লুয়েন্স করতে পারি, আমার করিডোর দিতে হবে। আমার আলটিমেট টার্গেট কি? রোহিঙ্গাদের তাদের দেশে প্রত্যাবর্তন করানো। চায়নার সাথে ওনার বুদ্ধিমত্তা দিয়ে, ওনার বাছ বিচার দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নার সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে, জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে। এখন জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপের পরে তারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে let's make a road map, আমরা এই রোহিঙ্গাদের কেমনে ব্যাক করাবো, রোহিঙ্গাদের সাথে কি করে আলাপ আলোচনা করব, মিয়ানমারের সাথে আমরা কিভাবে আলোচনা করব, একটা প্যাসেজ তৈরি করো, বাংলাদেশ আমাদেরকে অ্যাক্সেস দেয়। সেম প্রস্তাব তারা মায়ানমারকেও দিছে। ওকে, এই বিষয়ে তোমাদের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে কথাবার্তা বলতে হবে। এখন এক্ষেত্রে বাংলাদেশকে প্রপোজ করা হয়েছে। বাংলাদেশ বলছে প্রত্যেকটা সাবজেক্টকে বাস বিচার করে আলাপ আলোচনা করে আমরা করিডোর দিতে আমাদের আপত্তি নেই। নিরাপত্তির কথাটা তারা জানাইছে যে আমরা করিডোর দেব দরকার হলে। এখন আপনাদেরকে আমি একটা কথা বলি, BNP, জামাত, বিভিন্ন লোকজন তারা মন্তব্য করেছে করিডোর দেওয়া যাবে না, করিডোরের জন্য নির্বাচিত সরকার লাগবে, করিডোরের জন্য অমুক লাগবে, করিডোরের দিতে গেলে এইটা লাগবে ওইটা লাগবে। দর্শক বৃন্দ, আমি তাদের এই অবজেকশন গুলোকে আমি নেগেটিভ অর্থে নেই না, আমি তাদের এই কথাগুলোকে আমি পজিটিভ অর্থেই নেই, কিন্তু আমার এক কয়েকটা জায়গায় সমস্যা আছে। সমস্যাগুলো কি? আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন বাংলাদেশের নৌবন্দর অর্থাৎ চট্টগ্রাম পোর্ট, মংলা পোর্ট, এগুলো যখন ভারতকে দিয়ে দেওয়া হইতেছিল, ভারতের লোকরা এগুলো এসে নিয়ন্ত্রণ করা ধরছিল, মির্জা ফখরুল কি কোনো মন্তব্য করেছে? মির্জা ফখরুল কি তার কোনো প্রতিবাদ করেছে? আমার জানা মতে তা তো করে নাই।
আমি তো দেখি না, আমি তো শুনি নাই। তারেক রহমান লন্ডনে বসে একবার কি বলেছে যে Bangladesh can not afford to have Indians running Chittagong port and Mongla port? অর্থাৎ তারেক রহমান কি একটা বারের জন্য গালে চিমটি দিয়ে একটা বারের জন্য বলেছে যে আমরা মংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট যেভাবে দিয়ে দেওয়া হচ্ছে, আদানির কাছ থেকে যেভাবে ডাবল ট্রিপল খরচে বাংলাদেশে ইলেকট্রিসিটি আনা হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তর দিয়ে ভারতীয় সেনাবাহিনীর সশস্ত্র গাড়ি যাওয়া আসা করছে, আমরা এর বিরোধিতা করি, এটা আমরা হতে দেব না। তারা কি বলেছে একবারও? একবারও বলে না। তাইলে সেটা যদি তারা না বলে, তারেক রহমান এখন আজকে এই কথাটা বলছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত বিষয়ে সিদ্ধান্ত নিতে জনগণকে জানানো হয়নি, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়নি, এমন সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা সেই বিতর্ক তুলতে চাই না, তবে করিডোর দেওয়ার সিদ্ধান্ত জনগণ ও নির্বাচিত সরকারের কাছ থেকে আসতে হবে। তারেক রহমান, আমি আগেই বলেছি, হয় উনি অটিস্টিক, নতুবা his mind is not working or he is not an effective leader who can legislate or think properly or write something properly. এই কথাটা আমি কেন বললাম? আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, এই তারেক রহমান কি আজ পর্যন্ত একবারও বলেছে ভারতের সাথে যতগুলো চুক্তি হাসিনা শেখ এবং আওয়ামী লীগ করেছে প্রত্যেকটা চুক্তি উইথহেল্ড করা হোক ফর ফার্দার রিভিউ? দর্শক কিন্তু একবারও বলে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা নিয়ে কি একবারও বলেছে? একবারও বলে নাই। মির্জা ফখরুল বলে নাই, আহ এ বলে নাই, রুহুল কবির রিজভী বলে নাই, সালাউদ্দিন বলে নাই, আমানুল্লাহ আমান বলে নাই, মোহাম্মদ সালাম বলে নাই, আমির খসরু মাহমুদ চৌধুরী বলে নাই, মির্জা আব্বাস গোরখোদক মির্জা আব্বাস গোরখোদক আব্বাস সেও বলে নাই, আব্দুল্লাহ আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, ইশরাক, সাদেক হোসেন খোকা কেউ বলে নাই। আজকের বলে নাই। আজকের যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা ইস্যুতে সঠিকভাবে সমাধান করার লক্ষ্যে একটা জায়গা খুঁজে বের করলেন, আলাপ আলোচনার রাস্তা খুঁজে বের করলেন, তখন তারা হঠাৎ করে বলল নির্বাচিত সরকার দরকার, আলাপ আলোচনা দরকার। তো আপনারা বাংলাদেশের বুকের উপর দিয়ে যখন ভারতীয় ভাইকেল যাওয়া শুরু করলো, মিলিটারি ভাইকেল, একবার আপনারা কেন প্রতিবাদ করেন নাই? বাই the way, জনাব তারেক রহমান, জনাব মির্জা ফখরুল ইসলাম, গোরখোদক আব্বাস, মোসাদ্দেক ফালুক, একবারও কেন বলেন নাই? আজকের কেন বলতে হলো? আর বিসাইডস, আপনাদের কার অজানা আছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত জানিয়ে দিয়েছে বাংলাদেশের অবস্থানকে ভারত সাপোর্ট করবে না? আপনাদের কার অজানা আছে? দর্শকবৃন্দ, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে আল্লাহর ওয়াস্তে আপনারা নিজেদেরকে জিজ্ঞাসা করেন। তারা জানে যে ভারত রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সাপোর্ট করবে না। বাংলাদেশকে কে সাপোর্ট করবে জানেন? পাকিস্তান। বাংলাদেশকে কে সাপোর্ট করবে জানেন? অন্য দেশ। ভারত করবে না। তাহলে বিএনপির বর্তমান নেতৃবৃন্দ যারা স্বপ্ন দেখছে সরকার গঠন করবে, তাদের আব্বাজানকে ভারত। বাংলাদেশের নৌবন্দর, বিমানবন্দর, রাস্তাঘাট এগুলোর উপর দিয়ে মিলিটারি মুভমেন্ট তৈরি করে কারা ফায়দা নিচ্ছে? ভারত। তাদের ইন্টারেস্ট বাংলাদেশে কে প্রোটেক্ট করছে? B N P, Awami League, Mirza Abbas, Mirza Fakhrul, Tarique Rahman, B N P, Amanullah Aman, Amir Khasru Mahmud Chowdhury, ভারতীয় শুয়োর সালাউদ্দিন। এখন আপনাদেরকে করিডোর সম্পর্কে বিভিন্ন মন্তব্য বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে। পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তার কিছু কিছু কথাবার্তা অনলাইনে আসছে, সে কিছু কথা বলছে। যেমন আপনাদেরকে উদাহরণ দেই, তৌহিদ হোসেন বলছে মায়ানমারের সীমান্তের উপরে রাষ্ট্র মায়ানমারের দখল নাই, দখল আছে রাখাইন আর্মি না ওখানে আরাকান আর্মি তাদের। এখন অনলাইনে একটা ঠেডি কুত্তি আছে, হ্যাঁ নাম নাকি আবার পিসিলা না দুচিলা, দুই শিলা না তিন শিলা না এক শিরা। সে কি করছে, তৌহিদ হোসেনের একটা ছবি কাইটা লেখছে বাংলাদেশের সীমান্তের উপরে বাংলাদেশের নিয়ন্ত্রণ নাই। তাইলে অনলাইনে এই পিসিলা দুশিলা দোয়াশলা বালাসলা ফকিন্নি যারা অনলাইন অ্যাক্টিভিস্ট কইয়া বুকে কাপড় খইলা দিয়া কথা কইতে আসছে, লেখাপড়া জানে? জানে না। আপনাদেরকে ভুল বুঝায়, বুঝাচ্ছে কি বাংলাদেশের সীমান্তের উপরে বাংলাদেশের দখল নাই। আপনি যদি ওই পিসিলা দু আসলা এক আসলা এক শিরা এই মাগিরে যদি আপনি জিজ্ঞাসা করেন, হাই মাগি তোর পিসিলা না তোর চিলা হারামজাদি।